আমি মোহাম্মদ সারোয়ার হোসেন কাউসার, বাসা মোল্লারহাট ইউনিয়ন, সাত নং রাজাবাড়িয়া ওয়ার্ড। আমি গতকালকে ঝালকাঠি দলীয় প্রোগ্রামে ছিলাম। তো আমি প্রোগ্রাম শেষ করে মোল্লারহাটে আমাদের সাংগঠনিক সাপ্তাহিক দুইটা মিটিং সোমবারে থাকে, একটা হচ্ছে বাদ সন্ধ্যা আর একটা বাদ এশা। তো আমি সেই সাংগঠনিক মিটিংয়ে, আমাদের নিজস্ব সাংগঠনিক মিটিংয়ে আমি আসার জন্য চারটা সোয়া চারটার দিকে আমি মোল্লারহাট এসে পৌঁছাই। আমার মিটিংয়ে আমি আসছি, আমি দেখি আসার পরেই যে চৌমাথায় প্রায় দুই থেকে তিনশো লোক হঠাৎ করে জড়ো হওয়া। আমি কিছু বুঝতে পারি নাই যে তারা কারা। তো হঠাৎ করে আমি তার একশো গাছ আগে আমার মোটরসাইকেলটা দাঁড় করাই। দাঁড় করানোর সাথে সাথে প্রথমে পাঁচ থেকে সাতজন দৌড়ে আসে। প্রধান নেতৃত্বে ছিল ওখানের গোলাম মাওলা, যুবদলের সন্ত্রাসী। সে দৌড়ে এসে প্রথমে আমাকে আঘাত করে। এরপরে পঞ্চাশ থেকে একশো লোক আমাকে মারতে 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 প্রায় দশ মিনিট চৌমাথা পর্যন্ত নিয়ে যায়। আমার মোটর সাইকেলটা নিয়ে যায়। শীতের টাওয়াল পরা ছিল, সেই শীতের টাওয়ালের দুই প্রান্ত ধরে দুইজনে আমার গলায় ফাঁস দেয়।
এরা কারা?
এইটা হচ্ছে ওই যুব যুবদলের সন্ত্রাসীরা, বিএনপির সন্ত্রাসীরা। গোলাম মাওলা আছে, আরো সন্ত্রাসীরা আছে। ওরা আমার দুই প্রান্ত ধরে গলায় ফাঁস দেয়। আমি আমার হাত কোনো মতে, আমার দম যখন বন্ধ হয়ে যায়, আমি হাতটা ঢুকিয়ে কোনো রকম আমি আমার প্রাণটা বাঁচাই। তো তারপরও প্রায় এক থেকে দেড়শো লোক আমাকে মারতে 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 আমাকে একেবারে মোল্লারহাট চৌমাথা ব্রিজের উপর নিয়ে যায়। এরপর একটা এরপরে আমি কোনো মতে আমার পোশাক টোশাক ফালাইয়া আমি দৌড়াইয়া আমি এক বাসায় উঠি। সেই বাসায় মারতে মারতে পিছনে সব দৌড়িয়ে যায়। আমি বাসার ভিতর থেকে বেশ ভিতর থেকে আমি লক করার চেষ্টা করি, আর সেখানে যাইয়া লাথি মারে কোনো রকমে আমি লকটা করতে পারি। লক না করতে পারলে আমাকে মেরেই ফেলতো। সেখানে বাসার কিছু লোকজন আমাকে সেভ করে, তারা নিরাপদে রাখে, আর ওরা আইসা ওখান থেকে পরবর্তীতে ফিরে যায়।
আপনাদের প্রতি অতর্কিত হামলার কারণ কি?
আমাদের প্রতি অতর্কিত হামলার উৎস হচ্ছে, যেটা ধারণা করি, এর আগের দিন অর্থাৎ রবিবার সন্ধ্যায় আমাদের এমপি প্রার্থী দুই আসনের ঝালকাঠি শেখ নেয়ামুল করিম ভাইয়ের পোস্টার, প্রতীক সম্বলিত পোস্টার আমরা লাগাই। সেখানে আমাদের পোস্টার যিনি লাগিয়েছেন তাকে সেদিন রাতে মারে। তো সেটাকে কেন্দ্র করেই মূলত তারা এই লোক হঠাৎ জড়ো করে, সন্ত্রাসী বাহিনী জড়ো করে আমাদের দশ থেকে বারো জন লোককে তারা আহত করে। আর আমাকে আমার ঝালকাঠি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মনিরুজ্জামান স্যারকে তারা আহত করে, আমার মোল্লারহাট ইউনিয়ন সভাপতি আমির হোসেন হায়দারকে আহত করে, আর আমাকে হত্যার চেষ্টা করে। আর আমাদের যে শিবিরের ছাত্র শিবিরের নলছিটি উপজেলা সেক্রেটারি, সে এখনো এই বেডে শোয়া আছে, তাকে আহত করে। মোল্লারহাট ইউনিয়ন সেক্রেটারি ও কলেজ সভাপতিকে তারা আহত করে।
আচ্ছা, এই ব্যাপারে আপনাদের জেলা আহ, জামাত ইসলাম এবং উপজেলা জামাত ইসলাম কি পদক্ষেপ গ্রহণ করছে?
তারা জামাতের কেন্দ্রীয় secretary, assistant secretary general Moazzem Hossain Helal তিনি আসছিলেন, অধ্যক্ষ জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান জেলা আমির আসছিলেন, নায়েবে আমির আসছেন। তারা আমাদেরকে আশ্বস্ত করছেন যে আমরা আজকে মধ্যেই আইনি পদক্ষেপ নিবে নিবেন এবং হচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, এই বলে আমাদেরকে তারা আশ্বস্ত করেন। আমরা সাধারণ মানুষ হিসেবে, দলীয় মানুষ না, সাধারণ মানুষ হিসেবে আমাদের যে বাঁচার অধিকার, নিরাপত্তার অধিকার, এই অধিকারটুকু আমরা, ন্যূনতম এই অধিকারটুকু আমরা চাই। আমরা রাজনীতি, দুষ্ট রাজনীতি, অপরাজনীতি থেকে আমরা মোল্লারহাটকে নিরাপদ চাই। এজন্য আমরা সাংবাদিক মহল যারা আছেন, যারা ডিসিশন মেকার আছে, তাদের সাহায্য কামনা করি। সর্বোপরি এই সন্ত্রাসী বাহিনী, বর্বর সন্ত্রাসী বাহিনীর যথাযোগ্য শাস্তি দাবি করি।